দেখতে দেখতে পুজো কিন্তু এক সপ্তাহ হয়ে গেল। আমরা কিন্তু এই ঠিক আজকের দিনে এসেছিলাম এইখানে ঠাকুর দেখতে। আর দেখো একটা সপ্তাহ পর কিন্তু এই জায়গাগুলো পুরোটাই খালি হয়ে গেছে, পুরো ফাঁকা। বিশ্বাসই হবে না যে এখানে এক সপ্তাহ আগে এত জমজমাট ছিল। আগের সোমবারে আমরা কিন্তু খুব মাতামাতি করছিলাম পুজো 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 বলে, আর এই সোমবারটা পুরোটাই ফাঁকা। আমি যখন ভিডিওটা এডিট করছিলাম, সত্যি কথা চারিদিকটা কথাটা ভাবছিলাম আর মনে মনে এটাই ভাবছিলাম যে আমি যখন রাস্তায় বেরিয়েছিলাম আগের দিন রাতের বেলা, মানে রবিবারটা, তো সেদিন পুরো রাস্তা সুনসান লাগছিল। তো চলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো চন্দননগরের কিছু শোভাযাত্রা বা কিছু ঠাকুর দেখার কিছু ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করি। তার আগে তোমাদের বলে দিই, চন্দননগর মানে কিন্তু জগদ্ধাত্রী পুজো, জগদ্ধাত্রী পুজো মানে কিন্তু লাইটিং। আর এখানে এই যে সোলার কাজগুলো, এইগুলো ফেমাস। আমরা অনেকেই সোলার সাজগুলোকে কিন্তু জানি না কি বলে ডাকে, অ্যাকচুয়ালি কিন্তু এরও একটা নাম আছে, সেটা হচ্ছে ডাকের সাজ। এই যে সাজগুলো দেয়, যে জগদ্ধাত্রী পুজো মায়ের চারিপাশে থাকে, সেই সাজগুলোকে সাধারণত বলে ডাকের সাজে সজ্জিত মা। আর আমি তোমাদের শেয়ার করেছিলাম আগের ভিডিওতে আমাদের আদি মায়ের কিছু কথা, যেটা হচ্ছে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত ডাকের সাজ ছাড়া সাজেন না কিন্তু আমাদের আদিমা, এটা কিন্তু অনেকেই জানে না। এবং আরও একটা কথা বলি, যে ঘাটে মায়ের বিসর্জন হয় সেই ঘাটে কিন্তু শুধুমাত্র আদি মায়েরই বিসর্জন হয়। এটা কিন্তু এই তিনশো বছরেরও বেশি এক একই রকম হয়ে আসছে।
আর স্বয়ং
স্বয়ং ঘাটটাকে রক্ষা করে আমাদের নাগরাজ, মানে নাগরাজ কিন্তু ওখানে কাউকে বিসর্জন হতে দেন না, কোনো ঠাকুর ওখানে বিসর্জন হয় না। তো আমি যে প্যান্ডেলে ঢুকছিলাম সেটা হচ্ছে মনসাতলা, সেটা সাজঘর ছিল, মনসাতলা সাজঘর। আর কিন্তু এটা পুরো বনকাপাসির সাজঘর, মানে ডাকের সাজে সজ্জিত ছিল। আর আমাদের ফুলির দেখো দুষ্টুমি কেমন করছে। ও হচ্ছে এখানে অনেকটা ভিড় ছিল বলে আমরা হাঁপিয়ে গেছিলাম, দাঁড়িয়েছিলাম, দেন ওরকম নটেঙ্কি করছিল। আর এদিকে দেখো আমরা ঢুকে গেছি। আর এটা পুরোটাই ডাকের সাজে কিভাবে সজ্জিত হয় তার উপরে থিমটা ছিল। সত্যি কথা বলতে অনেকেই চন্দননগর বা কৃষ্ণনগর বা এদিক ওদিকের কথা অনেকেই কম্পেয়ার করছো, বাট চন্দননগর ইজ চন্দননগর. চন্দননগরের সঙ্গে তো কোনো কিছুর আর তুলনা হয় না। তুমি চন্দননগর রাত একটার সময় সেফ তুমি বাড়ি ফিরে আসতে পারবে, এতটাই মানে সুবিধা চন্দননগরে। আমাদের এখানে রাত দশটা এগারোটা পর্যন্ত, বারোটা পর্যন্ত আমাদের স্ট্যান্ডে কন্টিনিউ লোক গল্প করে, আড্ডা করে, গান করে। এটা কিন্তু খুব সাধারণ একটা ব্যাপার। আর এইখানে আমরা রাত চারটে পর্যন্ত বসে থাকলেও না আমাদের পুরো মানে আমরা নিজেকে সেফটি ফিল করবো, এরকম আমার ফিল হয়। তো এই দিকে দেখো কতটা ভিড়, এখন কিন্তু মোটামুটি বারোটার বেশি বাজে, মানে হার্ডলি একটা কি দুটো এরকম বাজে। তো এরকম নাচ গান হচ্ছিলো। আর এই দিনটা ছিল কিন্তু নবমীর দিনটা। নবমীর দিন কিন্তু প্রতি বছর কি হয়, প্যান্ডেল খোলা শুরু হয়ে যায়। আর এই বছর কিন্তু যেহেতু একটা দিন এক্সট্রা পড়েছে, মানে দশমী দুদিন পড়েছিল, সেহেতু আরও যেন আনন্দ বেড়ে গেছিলো। তবে হ্যাঁ, প্রতি বছর কিন্তু কম দিন থাকাতে আমরা ঠাকুর কিন্তু বেশি দেখে ফেলি, আর এই বছর কিন্তু বেশি দিন থাকাতেও ঠাকুর কিন্তু বেশি দেখতে পারি। এতটাই ল্যাদখোর হয়েছিলাম আমরা, এতটাই ল্যাদখোরের মতো যাচ্ছিলাম, এত স্লো স্লো যাচ্ছিলাম, সে তোমাদের কি করে আর বোঝাবো। অন্য বছর আমাদের ঠাকুর পুরো দেখা কমপ্লিট হয়ে যায়, এবছর আমরা সত্যি কথা কমপ্লিট করতে পারিনি, কারণ এত ঠাকুর হয়েছে চন্দননগরে, এত ঠাকুর হয়েছে আর এতটাই ভিড় হয়েছে যে যাওয়াটাও ভীষণ মুশকিল। তার মধ্যে অনেকেই তো জানো যে আমার একটা ছোট্ট পুচকি বেবি আছে, তো ওকে রেখে যাওয়া বা ওকে সন্ধ্যাবেলা আবার ঘুরিয়ে নিয়ে আসা, তারপরে দেন আমরা বের হই রাতের বেলা। এই হচ্ছে আমাদের বর, মানে যার সামনেই বিয়ে, নতুন কনে, নতুন বর, সরি কনে বলাটা ভুল হবে, নতুন বর। তো সামনে আর কিছুদিন পরে বিয়ে, সেই ব্লগও তোমরা পাবে। তো নবমীর দিন দেখো এখানে কিন্তু লাইটিং অলরেডি স্টার্ট হয়ে গেছে, সেটিংয়ে এই লাইটিংগুলো সেট করছে, আর এগুলোই কিন্তু শোভাযাত্রায় বেরোবে। আর এতদিন পর ভিডিও দিচ্ছি তার কারণ হচ্ছে নেশা। নেশা জিনিসটা না ভীষণ বাজে। এই যদি একবার কোনো কিছু নেশা ধরেছে, সেই নেশা থেকে সরানো বা নেশা থেকে বার হওয়া ভীষণ ক্রিটিক্যাল একটা ব্যাপার। তো এখানে আমরা যে টিমগুলো যাচ্ছিলাম, লোকে না দেখতে দেখতে যাচ্ছিলো, কেন জানি না আমাদেরকে একটু বেশি সুন্দর লাগছিল। না হওয়ারও কিছু নেই, কারণ আমাদের সঙ্গে ছিল চার পাঁচটা ননদিনী, তাও আবার সুন্দর সুন্দর ননদিনী। আর আমরা যা ড্রেস করেছিলাম এবছর সেটা তোমরা অনেকেই জানো। তবে হ্যাঁ, আরও একটা কথা বলি, অনেকেই আমার কোমর পাছা নিয়ে অনেকেই কথা বলেছো, সেটা আমি তোমাদের বলে দিই কেন বলেছো। আমার নাকি হাঁটার স্টাইলটা ভালো না বা আমার মাজাটা নড়ছে না, মানে এইরকমভাবে তোমরা অনেকে বলেছো। তো আমি তাদেরকে একটা কথা বলতে চাই, আমি কিন্তু মাজা নাড়াতে বা মাজা নাড়িয়ে স্টাইল দিতে এখানে যাইনি। আমরা কিন্তু ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, তো আমি র্যাম্প ওয়াক হাঁটছিলাম না, সেই কারণে আমার মাজাটা তোমরা নড়তে ভালো করে দেখতে পাওনি। যখন আমি র্যাম্প ওয়াকে হাঁটবো তখন অবশ্যই দেখবে আমি বেঁকে বেঁকে র্যাম্প ওয়াকে মাজা নাড়িয়ে নাড়িয়ে হাঁটছি।
আশা করি
তোমায় বোঝাতে পারলাম যে আমরা কিন্তু র্যাম্প ওয়াকে ছিলাম না, আমরা কিন্তু ছিলাম এই ভিড়ের মধ্যে ঠাকুর দেখার এইখানে, যেখানে প্রচুর প্রচুর ভিড় ছিল।
আর তোমরা অনেক
কি যেন এবছর তো কৃষ্ণনগর আর চন্দননগরের মধ্যে এতটা ফাইটিং হয়েছে যে সেটা বলে বোঝানোর মতো নয়, এতটাই ফাইটিং। তবে সেই ফাইটিংয়ের মধ্যে আমিও ছিলাম। তো আমরা কিন্তু পরবর্তী আরেকটা প্যান্ডেলে চলে এসেছি, এটা ছিল সিন্দুর, মানে যে থিমটা আমাদের করেছে সেই নামটা ছিল সিন্দুর। আর কিছুদিন আগে যে আর্মির একটা যুদ্ধ হয়েছিল সেই থিমের উপরেই বেস করে এই থিমটা বানানো হয়েছিল। তো ভেতরটা তোমাদের ঘুরে দেখে সম্পূর্ণটা মাটি বা কিছু একটা দিয়ে করেছিল, যেটা আমরা ভালো করে বুঝতেই পারিনি। আর বুঝবোই বা কি করে কোন প্যান্ডেল কিভাবে হচ্ছে সেটা আমরা কি করে জানবো, তোমরা কি জানতে পারবে? আমিও তো এরকম জানতে পারিনি। তবে এক কথায় যেটা না বললেই নয়, অসাধারণ, সো অসাধারণ, এর কোনো তুলনা হয় না। এখানে কিন্তু কাঠগুলো দিয়ে সাজিয়ে বড় একটা চূড়া মতো করে দেন একটা কুড়ে ঘরের মতো করেছে, যেটা হচ্ছে আগের মানুষ ওই ধান ঘর করতো না, ঠিক সেই রকম টাইপেরই করেছে। আর এদিকে মাকে দেখতে যা অসাধারণ লাগছিল, আমি তো ভাবতেই পারছিলাম না এত সুন্দর মুখটা। চন্দননগর ডাকের সাজের জন্য কিন্তু বিখ্যাত। চন্দননগর প্রতিটা মাকে কিন্তু ডাকের সাজে সজ্জিত করা হয়, হয়তো মা এরকমই চেয়েছে বা ওরকমই মায়ের ইচ্ছা। এই দিকে দেখো এই প্যান্ডেলটা কি সুন্দর না, এরকম অনেক সুন্দর সুন্দর প্যান্ডেল আমরা দেখেছি, কিন্তু সব প্যান্ডেল না তোমাদের সামনে তুলে ধরতে পারছি না বা ভেতরে ঢুকতে পারছি না। কিন্তু এই দেখো চকচক করছে, তোমরা ফোনে হয়তো বুঝতেই পারছো যেটুকু চকচক করছে, সামনে কিন্তু তার তুলনায় অনেক মানে চার পাঁচ গুণ চকচক করছিল। আর এক একটা ঠাকুরের এক একটা মুখ আর এক এক রকম ডাকের সাজে সজ্জিত, অসাধারণ লাগছিল। আমার তো ভীষণ ভালো লেগেছে। শুধুমাত্র চন্দননগরবাসী বলে কিন্তু নয়, এখানে কিন্তু অনেক অচেনা মানে দেশের মানুষ আসে বা শহরের মানুষ এসে বা গ্রামের মানুষ এসে ঠাকুর দেখে। দেন চলে এসেছিলাম নেক্সট আর একটা প্যান্ডেলে। তো অনেকেই কৃষ্ণনগর নিয়ে আলোচনা করছিল। তো কৃষ্ণনগর কৃষ্ণনগরের জায়গায় কৃষ্ণনগরের মতো পুজো করে, চন্দননগর চন্দননগরের জায়গায় চন্দননগরের মতো পুজো করে। কারণ চন্দননগরের যে ঐতিহ্য সেটা তো আর কৃষ্ণনগর নিতে পারবে না, যতই গলা ফাটাক না কেন, সেটা কিন্তু কি চন্দননগরেরই। সারাটা বছর আমরা বসে থাকি এই একটা পুজোর জন্য, মানে জগদ্ধাত্রী পুজোর জন্য।
থাকবে।
নতুন নতুন ড্রেসও কিন্তু আমরা এই পুজোয় খুলি, দুর্গা পুজোয় না খুললেও, মানে ভাঁজ না ভাঙলেও। তো আমরা কিন্তু এই পাঁচটা দিন বা ছটা দিন পুরো প্রতিটা দিন এক এক রকম ড্রেস করি আর এক এক রকম ড্রেস পরে পরি, কারণ নিজের শহরে পুজো বলে কথা, বলো তো কতটা আনন্দের একটা ব্যাপার। আমাকে দূরে কোথাও যেতে হচ্ছে না, আমার ঘর থেকে বার হলেই শুধু ঠাকুর আর ঠাকুর দেখতে পাবো।
এর থেকে
ভালো কি কিছু হয় নাকি? কিছুই হতে পারে না। আর অবশ্যই আমরা বসে থাকি এই পাঁচটা ছটা দিনের জন্য। অন্য শহরে কি হয়, দুর্গা পুজো দেন কালী পুজো, তারপর ভাইফোঁটা, তারপর কিন্তু স্টপ হয়ে যায়। বাট আমাদের কিন্তু সেই দুর্গা পুজো থেকে শুরু হয়। আমরা দুর্গা পুজো যেমন করি বা ঠাকুর দেখি, কালী পুজোও দেখি, কালী পুজো করি। আর ভাইফোঁটা তো খুব সুন্দর হয়। তারপর ছট পুজো আমাদের এখানে হয়, দেন তারপর শুরু হয় জগদ্ধাত্রী পুজো, সেটাও কিন্তু খুব সুন্দরভাবে আমরা এনজয় করি। দুর্গা পুজোর পর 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 অনুষ্ঠান, দেন তারপর আবার শুরু হয়ে যায় ক্রিসমাস। তো একের পর এক এক অনুষ্ঠান। আর এইখানে দেখো ডাকের সাজটা, আমাদের এখানে প্রতিটা ডাকের সাজে কিন্তু সুন্দর। আর সর্ব মাথায় উপরে বসে আছে শ্রীকৃষ্ণ।
এবছর
আরও আর একটা সুন্দর প্যান্ডেল ছিল আর ডাকের সাজে সজ্জিত ছিল, সেটা তোমাদের সঙ্গে পরের ভিডিওতে শেয়ার করব, এই ভিডিওতে নয়। তো বাবু ভাইকে একটু দেখিয়ে দিই, বাবু ভাইকে তোমরা কোনো ভিডিওতে দেখতে পাওনি। আর এইদিকে দেখো নাচ গান চলছে, মানে আমরা এরকম নাচতে নাচতে যাই, তোমরা ভাবতে পারছো আমাদের কেন এই ঘুরতে তিন চার ঘন্টা লাগবে না। আমরা যে জায়গায় দু ঘন্টা লাগে সেখানে আমরা পাঁচ ঘন্টা লাগাই। তার কারণ এই যে নাচ গান, ফটো তোলা, রিলস করা, ভিডিও করা, এইসব তো করি। আর এগুলোর মধ্যেও কোথাও না কোথাও আনন্দ খুঁজে পাই। সোজা সোজা হেঁটে যদি সোজা সোজা ঠাকুর দেখেই চলে আসা হয় তাহলে কিন্তু তার মধ্যে আনন্দ কিন্তু থাকে না। এই মাঝে মধ্যে নাচ গান, তারপরে এই রিলস করা, ফটো তোলা, অনেক ফটো তুলেছি, এক একজন দু আড়াইশো করে এক একটা দিন ফটো তুলেছি। আমি মনে করি এগুলোই আনন্দ, এগুলোই মজা।
আর আছি।
গেলাম, ঠাকুর দেখলাম, ঘুরলাম, চলে এলাম, এটাতে খুব মজা নেই। আর আমরা তো এবছর স্ট্যান্ডেও অনেকক্ষণ ধরে বসেছিলাম, অনেক অনেক অনেকক্ষণ ধরে। সেটা তোমাদের পরে আরেকটু পরে সেই ভিডিওটা তোমরা দেখতে পাবে। আর এই যে ঠাকুরটা দেখলাম, এই ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর, প্যান্ডেলটাও খুব সুন্দর, ভীষণ সুন্দর, আর অনেকটা বড় জায়গা নিয়ে। আর এই ঠাকুরের মায়ের উপরে দেখো রয়েছে রাধা কৃষ্ণ, যেটা হচ্ছে খুবই দূর দূরান্ত থেকে মানুষ কিন্তু অনেকেই আসে এই চন্দননগরে ঠাকুর দেখতে।
সুন্দর।
আর শোভাযাত্রার কথা সেটা তো পরে তোমাদের আরও দেখাবো, কারণ শোভাযাত্রা ব্লগ কিন্তু স্পেশালি আসবে আলাদা করে, কারণ ওই শোভাযাত্রার মধ্যে আলাদা রকম মজা আছে, সেটা তোমাদের পরে ভিডিওতে শেয়ার করবো। দেন তারপরে ওই যে বললাম একটু রিলস না করলে মজা আসে না, তো আমি আর মামন বসে পড়লাম রিলস করতে, যেখানে আমাদের খুব কষ্ট হয়ে গেছিলো। মানে এত লোক বেরোলে কি হয়, ছাড়া ছাড়া হয়ে যায়, এ বেরোচ্ছে তো ও বেরোচ্ছে, ও বেরোচ্ছে তো এ বেরোচ্ছে, এই হয়। তো যখন একটু সময় পাই টুক করে রিলস করে নিই। দেন এখানে ছিল জগন্নাথ মন্দির, পুরীর একটা জগন্নাথ মন্দিরের থিম এখানে করা হয়েছিল, মানে রথের ইয়ে দেওয়ার। এখানে দেখো কি সুন্দর না নাগরদোল্লাটা করেছে।
কিন্তু সত্যি কথা
আসার সময় এই জিনিসটা দেখে খুবই খারাপ লাগলো যে একটা বাচ্চা ছেলে সারাটা রাত জেগে এখানে কটা টাকার জন্য এখানে দাঁড়িয়ে রয়েছে, যেটা আমার খুবই খারাপ লেগেছিল।
আমাদের বাচ্চা নিশ্চিন্তে আনন্দে ঘুমাচ্ছে, পুজো কাটাচ্ছে। আর এখানে এই বাচ্চাটা দেখো কি সুন্দর দাঁড়িয়ে, কষ্ট করে দাঁড়িয়ে, কি সুন্দর বলবো না, টাকা রোজগার করছে, কিছু পয়সা রোজগার করছে যাতে পেটে দুটো অন্ন যায় বা দুটো ভালো মন্দ ভাত খেতে পারে। দেন তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম স্ট্যান্ডে। তার আগে তোমাদের বলি ওই বাচ্চাটার কথা, আমার যথাসাধ্য আমি সাহায্য করেছিলাম, যেটুকু আমার সামর্থ্য হয়েছে আমি করেছি। অবশ্যই আমার খুব খারাপ লেগেছিলো। আর পায়ের অবস্থা যা ছিল, আমি কিন্তু বুট খুলে স্ট্যান্ডে বসে পড়েছি, এতটাই পা ব্যথা করছিল। তোমরা ভাবো তো একটা দুটো জায়গা মানে শহর পুরো ঘোরা একটা মুখের কথা। দেন বাড়ি আসার সময় আমি দেখি স্ট্যান্ডে এই যে চারিদিকে ঘোরা যে বেলুনগুলো বা ফেরিওয়ালাগুলো সবাই রাতের বেলা স্ট্যান্ডে স্টে করে, এখানে মশারিটা নিয়ে ঘুমিয়ে থাকে। আর এইদিকে দেখো সবাই নিজের জিনিসগুলোকে রেখে এখন মোটামুটি সবাই ক্লান্ত, সবাই একটু রেস্ট নিচ্ছে আর অসাধারণ লাগছিল। আর এখন বাজে ভোর পাঁচটা, যখন আমরা বাড়ি ফিরছিলাম তখন এই রাস্তার অবস্থা দেখো কতটা ভিড়, মানে ঢোকা যাচ্ছে না। এখন একটু গাড়িটা ছেড়েছে তাই গাড়ি নিয়ে যেতে পারছে, নাহলে কিন্তু পুরো রাস্তা কিন্তু গাড়ি ব্লক থাকে। আর এই দিকে আসার সময় বেশ মজার একটা জিনিস দেখলাম, ওড়না মাথায় দিয়ে নাচ গান করছে। বললাম না চন্দননগরে আর কিছুর অভাব হোক চাই না হোক, আনন্দের অভাব কোনোদিন হবে না বা হয় না। যাওয়ার সময় কিন্তু অনেক সহজ হয়ে যায় যাওয়াটা, কিন্তু আসার সময় প্রচণ্ড ক্লান্ত হয়ে যায়। আর আমাদের পা দুটো তো আরও টায়ার্ড হয়ে যায়, কারণ সে আর কত সার্ভিস দেবে, চার পাঁচ দিন কন্টিনিউ সারা রাত হাঁটা, এটা তো মুখের কথা নয়। দেন তারপর বাড়ি এসে পাঁচটার সময় আমার খুব খিদে পেয়েছিলো। দেন কিছু কিছুটা বিরিয়ানি ছিল বাড়িতে, আমি যাওয়ার সময় কিছু খেয়ে যাইনি তাড়াতাড়ি চক করে, তো বাড়ি এসে সেটাই খাচ্ছিলাম। তো আমার এই পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, চন্দননগর যদি কোনোদিন এসে না থাকো অবশ্যই বলবো একবার জগদ্ধাত্রী পুজোয় এসো, সারা রাতের প্ল্যান করে এসো, এসে চলে যাওয়ার প্ল্যান করো না। সারা রাত তোমরা সুন্দর ঠাকুর দেখতে পাবে আর বিশেষ করে অনেক মজা করতে পারবে। মজা যদি করতে হয় চন্দননগরে আসতে হবে। তবে হ্যাঁ, এটা কিন্তু কোনো কার্নিভাল নয়, এটা কিন্তু শোভাযাত্রা, শুধুমাত্র চন্দননগরেই দেখতে পাবে, যেটা সরকার নিতে চেয়েছিল, কিন্তু আমাদের চন্দননগরবাসী কিন্তু কার্নিভালে পরিণত আমরা কিছুতেই করিনি।